এজন্য আল্লাহ বললেন তোমরা আমার রশিকে আঁকড়ে ধরো বিচ্ছিন্ন হয়ে না আমার দেয়া নেয়ামত গুলো স্মরণ করো যখন তোমরা ছেলে শত্রু তোমাদের মধ্যে হৃদয়ে আমি আল্লাহ ভালোবাসা ঢেলে দিলাম ফলে তোমরা সবাই ভাই ভাই হয়ে গেলে তোমরা সবাই ছেলে জাহান নামের কিনারায় জ্বলন্ত অগ্নিকাণ্ডের পাশে আমি আল্লাহ দয়া করে ইমানের বদৌলতে তোমাদেরকে আগুন থেকে ফেরালাম আমি আল্লাহ দয়া করে তোমাদেরকে জান্নাতের পথ দেখিয়ে দিলাম এমন পথ দেখালাম যে পদ তোমাদেরকে জান্নাতে নিয়ে যাবে পথের দিশা তোমরা পাবে আল্লাহ নির্দেশটা কার নাকি মন মতো আমি বানায় বলতেছি আওয়াজ করে বলুন নির্দেশটা কার আল্লাহ তাহলে আমাদেরকে ঐক্যবদ্ধ জীবন যাপন করতে হবে প্রিয় ভাইরা ইসলাম আমাদেরকে ঐক্যবদ্ধ করে ইসলাম আমাদেরকে কি করে সঙ্গবদ্ধ করে ঐক্যবদ্ধ করে বিচ্ছিন্ন হওয়া যাবে না বিরোধ বিচ্ছিন্নতা মতানৈক্য এগুলো আমাদেরকে ধ্বংস করে আমাদেরকে দুর্বল করে আর আমাদের ঐক্যবদ্ধ প্রচেষ্টা আমাদেরকে বিজয়ের দিকে এক ধাপ এগিয়ে নেয় চিল্লায় বলেন ঠিক কিনা না এজন্য আল্লাহ বললেন ও হাবলিল্লাহি জামিয়া আপ তোমরা আল্লাহর রসিকা আঁকড়ে ধরো তোমরা ঐক্যবদ্ধ জীবন যাপন করো তোমরা বিচ্ছিন্ন হইও না বিচ্ছিন্ন হইলে ঐক্যবদ্ধ হলে সেখানে কল্যাণ আছে না মাইকে কি সমস্যা হয়েছে কোনো ঠিক আছে এবার প্রিয় ভাইয়েরা শেষ করে দেই না তাইলে শেষ করে দিব তো গত দুই দিন আগে এসে বসে আছেন আর আমি আসার বিশ মিনিটের মধ্যে উঠে যাচ্ছেন কেন আর সহ্য হচ্ছে না আর পারতেছেন না হ্যাঁ বসেন যাদের খুব জরুরত তাদেরকে বের হইতে দেন অনেকে সকাল থেকে বসে আছে ওয়াশরুমে যেতে হবে সারা দিন কিছু খায় নাই পাগলের মতো বসে আছে আমি জানি সব রিপোর্ট আছে আমার কাছে মেহরবানি করে বিশৃঙ্খলা করবেন আল্লাহর ওয়াস্তে। আল্লাহর ওয়াস্তে যাদের কষ্ট হচ্ছে বের হয়ে যান আরো কয়েক মিনিট কথা বলে আমরা শেষ করব আল্লাহর ওয়াস্তে আল্লাহর ওয়াস্তে বলার পরেও এরকম বিশৃঙ্খলা করা মোটেও কাম্য নয় প্রিয় ভাইয়েরা আল্লাহর এই শব্দটা কতবার ইউজ করেছি আমি আল্লাহর ওয়াস্তে আপনার বুক কাঁপে না হ্যাঁ ভয় হয় না আল্লাহর একটু থামেন একটু থামেন মেহরবানি করে মেহরবানি করে এই তো হ্যাঁ মাসা আল্লাহ আল্লাহর ওয়াস্তে প্রিয় ভাইয়েরা ঐক্যবদ্ধ হতে হবে আমাদেরকে আদেশটা কার একটু আওয়াজ করবেন ঐক্যবদ্ধ জীবনযাপন করতে হবে আদেশটা কার আমাদের আগে যে সমস্ত জাতিগোষ্ঠী ধ্বংস হয়েছে বিভেদের কারণে হয়েছে বিশ্বনবী বলেন বুখারির বর্ণনা ফাইনামা আহলা কাল্লাদীন আমিন কাব্লিকুম কাসরা তুমাসা ইলিহিম ওয়াতিলাফহুম আলহ আম্বিয়া ইহিম তোমাদের আগে ইহুদিন আসাররা যারা ধ্বংস হয়েছে আমার গজবে উপনীত হয়েছে দুইটা কারণ ছিল নাম্বার ওয়ান কাসরাতু তুমাসা ইলিহিম বেশি প্রশ্ন করত। প্রয়োজনে অপ্রয়োজনে নবীরে প্রশ্ন করে আটকাইতে চাইতো এরকম কাজ ছিল তারা দুই নাম্বার কারণ ওখতিলাফ হুম আলা আম্বিয়া ইহিম এখতলাফ করার কারণে বিভেদের কারণে পারস্পরিক বিরোধে জড়ানোর কারণে তারা ধ্বংস হয়েছে এখন বলেন আমরা কি আল্লাহর গজব চাই আমরাও কি তাদের মতো ধ্বংস হতে চাই এজন্য আল্লাহ সুরা আলী ইমরানের একশো পাঁচ নম্বর আয়াতে বললেন الذين تفرقوا واختلفوا من بعد ما جاءهم البينات واولائك لهم عذاب عظيم খবরদার প্রমাণ পাওয়ার পরে দলিল নাজিল হওয়ার পরে যারা বিরোধ করেছে একতলাফ করেছে বিচ্ছিন্ন হয়েছে খবরদার তোমরা তাদের মতো হয়ো না যদি তাদের মতো হও তাহলে জেনে রাখো তাদের জন্য আমি শাস্তি প্রস্তুত করে রেখেছি যারা বিচ্ছিন্ন হয়েছে বিরোধ করেছে তারা কারা ইহুদিনে যারা বিচ্ছিন্ন হয়েছে বিরোধ করেছে তারা কারা মুফাস বলেছেন তারা ইহুদিন সারারা আওয়াজ করে বলুন তো তারা কারা ইহুদিন আসারারা। বিসমিল্লাহির রহমানির রহিম সুনানে আবু দাউদ এবং তিরমিজের হাদিসে বলেন ইফতারাকাতিল ইয়াহুদু আলা আইনা ফিরকা ইহুদীরা 71 দল হয়েছে একতلاف করতে করতে কয় দল সবাই বলে নাই কয় দল ওয়াফতারাকাতিন নাসারা আলা 270 ফিরকা আন নাসারা হয়েছে 72 দল আওয়াজ করে বলুন তো কয় দল ওয়া সাতাফতারিকু হাবিহিল উম্মা বি 73 ফর্কা আর বিশ্বনবী আফসোস করে বলেন আমার উম্মত হবে 73 দল ইহুদি 71 দল নাসারা 72 দল আর আমার উম্মত বুঝে থাকলে আওয়াজ করে বলেন বিশ্বনবী বলেছেন আমার উম্মত ভাগ হবে কয় দলে কুল্লুহা ফিন্নার সব জাহান্নামে যাবে ইল্লা ওয়াহিদা একটা দল ছাড়া বললেন মান হিয়া ইয়া রাসূলুল্লাহ সে নাজাদ প্রাপ্ত জান্নাতি দল কোনটা আপনি কি আমাদের বলবেন না আপনি মেহেরবানি করে একটু বলে দেন তারা কারা বিশ্বনবী বললেন মা আনা আমি এবং আমার সাহাবারা মতের উপর উপর যেই পথের আছে এই মত এবং পথের উপর যারা থাকবে তারাই জান্নাতের দল হয়ে যাবে যারা আমার মত আমার সাহাবির মত এবং পথকে অনুসরণ করবে তারাই জান্নাতে যাবে তাহলে প্রিয় ভাইয়েরা আমরা কি আর একতলাফ করবো কাদা ছোড়াছুরি করব করবেন না যে বোঝাই তো যাচ্ছে দৃশ্য দেখে ধাক্কা ধাক্কি যে আপনারা করবেন না আপনাদের এই যে আমল নামাত আমার কাছে আছে